পাপাকে দাঁড়াও, ওই দেখে ওই মুখ ডুবি ডুবি চান করবে। হুম, বেটু এবার চলে এসো, আবার কালকে নামবে, চলে আসো, বেশি নয় এই জলে। কে? ওই তো নৌকোই তুলে রাখবে কলমি শাক। অন্ধকার এসছে, আরেকটু আরেকটু দূরে সরে যা, টিনের চালি এসছে। হ্যাঁ কি? হ্যাঁ ঠিকই বলেছ। কি আশা নীলুর, কি আশা, ওর লতা দিতে আসবে। এখন বাজে সাড়ে তিনটের মতো। এখন রোহান উঠেছে সোলারের ছাদে, কারণ হনুমান এসে লাফালাফি করছিল, সোলারের তারটা খুলে দিয়েছে। ওর পাপা তো এই দুদিন বাড়িতে নেই। আবার ফোন করলাম কি হয়েছে, বললো ওপরে যাও, ওপরে গিয়ে দেখো মনে হচ্ছে সোলারের তারটা খুলে দিয়েছে।
হনুমানকে কামড়ালে কি আর হনুমানের গায়ে লাগে?
আর আমাদের এই যে আটচালায় জল উঠে গিয়েছে। এখন রোহান ওপরে উঠেছে। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। উঠে তো পড়েছি আড়াইটার সময়, ঘুমই হয়নি। আর আমাদের এই কদিন যা পরিস্থিতি চলছে তাতে ঘুম হওয়া অস্বাভাবিক না হয়।
আর এই পাশে ওর পাপা সকালে উঠে পড়েছে, আর এই পাশে ওর পাপা বেরিয়ে যাবে, ওর পাপাকে তাই খেতে দিয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে। এখন নৌকো নিয়ে একা তো যেতে পারবে না, সেজন্য আর একজনকে দেখছে, কেউ গেলে তার সঙ্গে বেরিয়ে যাবে। আর আমাদের এই পাশে বাইরের জলের পরিস্থিতি দেখাচ্ছি।
বন্যার জন্য ওর পাপা তো দুদিন ছিল রথতলায় ছাদে সব মালপত্র নিয়ে, কালকে সব কিছু নামিয়ে দিয়ে কালকে ওই সাড়ে তিনটের সময় বাড়ি ফিরলো।
ওই যে নিচে ওখানে আছে নৌকো বাঁধা এখন আপাতত। আর এইখানে পর্যন্ত জল হয়ে গিয়েছিল, এখন রাস্তায়ও জল। এখানে পর্যন্ত জল উঠে গিয়েছিল, এখানটা নৌকো বাঁধা রাখতো, এখন এখানে জল গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একজন হয়েছে বসে আছে পা ঝুলে, আর ওই পারের লোক।
তিন দিন যাবৎ কিচ্ছু ভিডিও করিনি, এত মন মেজাজ খারাপ, এরকম মানে জলের পরিস্থিতি মনের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল এই পাশে যে কি করব না করব। পাপা বাড়িতে দুদিন ছিল না।
এই যে ওর পাপা বেরিয়ে যাচ্ছে।
এই তো হাতে মোবাইল দেখলেও একদমই মানে ভিডিও করিনি। আর চালে যে জল ওঠার ওই সব রোহন ছোটো ছোটো ভিডিও নিয়েছিল, সেইগুলোই বলে ভাবলাম যে এডিটিং করি, যখন আছে ভিডিও ক্লিপগুলো স্মৃতি হয়েও থাকবে, সেসব নিয়ে ওর পাপাই যে বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে গেল। আমি এপাশে রোহনের দুধ গরম বসিয়ে দিয়েছি। এই দুধ গরম হয়ে গেছে, আর আজকে শুক্তো হবে তার সবজি আর স্যালাড কুচিয়েছি, রোহনকে মুড়িয়ে দিয়ে দেবো। এই যে রোহনের কাবলি ছোলা, শসা, গাজর আর একটু চানাচুর দিয়ে দিয়েছি। আর এখানে এই যে দুধ, রোহন একটু পরে এটা খাবে, এখন দুধটা খেয়ে নিই। দিয়ে আমি ওপরে যাই, ওপরে অনেক কাজ আছে। ওই যে ওখানে মাছ বিক্রি করতে এসছে আমাদের একজন, ওই যে মন্দিরে বসে আছে নীল গেঞ্জি পরে। সব ওই যে জলে মাছ পড়ছে, সবাই মাছ এখানে কিনছে।
আমি ঘরের কাজকর্ম সারলাম, সারতে সেরে টেরে এসে ছাদে এলাম, দেখছি ওর পাপা এখনও যায়নি। আর এই পাশে এই যে কাঠের নৌকোটা অনেক পুরোনো দিনের, আর নৌকোটার দিকে জল গলছে। সবাই মিলে এবার কি করবে, সব তুলে ডাঙায় তুলবে।
ওই পাশে তোলা হচ্ছে নৌকো, আর এই পাশে ওর পাপা বেরিয়ে গেল, ওই ওখান দিয়ে বেরোবে, ওই যে ওখান দিয়ে বেরিয়ে এলো। এখন যাবে বড় পোল। মানে হাতড়া পথে দশ মিনিট লাগে, তার জায়গায় আধা ঘন্টা লাগবে, এত কষ্টকর। কখন থেকে গিয়ে বসে আছে, এই ওনারা বেরালেন। আর একা একা নিজেদের নৌকো থাকতেও একা একা বেয়ে নিয়ে যেতে পারবে না, আর একজন সঙ্গী চাই।
এইবার নিচে যাই, নিচে গিয়ে সকালের কাজ তো সব কিছু সারা হয়ে গেছে। ওর পাপাও এই যে চলে গেল। ডাল ভিজিয়েছিলাম, সেই ডাল আর এই যে শুক্তো সবজিটা কেটে নেবো।
আজকে সোমবার যেহেতু নিরামিষ, সেজন্য বড়া ভাজা আর করবো শুক্তো আর থোড়ের তরকারি। এখন বড়া ভাজছি।
বড়া তো ভাজা হয়ে গিয়েছিল, আর এই পাশে থোড়ের তরকারিটা হয়ে গেছে, আর এই পাশে শুক্তো হচ্ছে। শুক্তোর করলাটা ভেজে রেখে দিয়েছি, রোহান যেহেতু খাবে না। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। রান্না করে এসে রোহান বলল, মা খিদে পাচ্ছে। সকালবেলা অনেক তাগা তাগা একটু মুড়ি খেয়েছিল, ওই জন্য খিদে পেয়েই গিয়েছে, সেজন্য রোহানের বেড়ে নিচ্ছি। আর ওর পাপা তো দুপুরে আসবে না, সেজন্য আমিও খেতে বসে যাব। সেজন্য তাড়াহুড়ো করে রান্না রান্না করেই সব রোহানকে খেতে দিলাম।
করলা ভাজা খাবে না?
না।
এই যে রোহনের ভাত নিয়ে নিয়েছি, আর এখানে আজকে থোড়ের তরকারি, বড়া ভাজা, আর এখানে আমি নিয়েছি করলা ভাজা, বড়া ভাজা, থোড়, আর এখানে শুক্তোর মতো আছে। ও তো করলা ভাজা খাবে না, এখন খেতে বসে যাবো। এই পাশে নিম্নচাপ, আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা ছিল, এই যে আরম্ভ হয়ে গিয়েছে আবার মেঘ করে, এখনো জল পর্যন্ত মরল না, তার মধ্যে বৃষ্টি দেখুন জোরদার আরম্ভ হয়ে গিয়েছে। আর ওর পাপা তো গিয়েছে রথতলা, দোকান ঘর ফর সব ধোয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। বড় করে বললো একজন আসবে, তার সঙ্গে আসবে, কি করছে কি জানি। বৃষ্টি আরম্ভ হয়ে গেল, এখনো জল। আমাদের এলাকায় আজ আর এই বছর দুর্গতির সীমা নেই। খানাকুলবাসী তো প্রত্যেক বছর দেখে, এই বছর নেয়।
গুড মর্নিং, এখন বাজে ছটার মতো। রোহান আর রোহানের পাপা বেরিয়ে যাচ্ছে। আজকে হলো মঙ্গলবার।
আর পাপাকে বলে আসবি খুঁজে, নালে একটু দাঁড়াবি, মানে রথতলা থেকে আসার সময়।
কদিন তো বেরোতেই পারেনি, আবার জল মরে গেলে রোহান পড়তে যেতে পারবে না, সেজন্য ওর পাপা বললো আমি একা লোকও পাইনি যে যাবো, চ আজকে পড়েও চলে আসবি, আমরা দুজনে আবার দুপুরবেলা চলে আসবো। এখন ওরা দুজনে বেরিয়ে যাচ্ছে নৌকো নিয়ে। নৌকোটা আবার বাবা রেখে এসছে পুকুরে, জল মরে যাবে ভেবে, কিন্তু জল তো তেমন মরেই নি, সামনেটা জল রয়েছে।
রোহান আর রোহানের পাপা গেল, রোহান যাবে পড়তে, ওর একটা স্যারের পড়া হবে বললো, আর ওর পাপা যাচ্ছে তো রথতলায়, দেখা যাচ্ছে কিনা ওই যে।
এখনও পর্যন্ত ঘর ফর গোছ করিনি। ওর পাপার জন্য হটপটে একটু করেছিলাম ডাল সিদ্ধ, আরে নিয়ে গেল না, বললো আমি আর রোহন যা হোক খেয়ে নেবো, চলে গেছে। এখন সব নিয়ে বসেছি, সব দানা এইগুলো লাগানোর জন্যে। এই এই পটে তো ভালো করে হয়নি, এই কটা ধনে ধরেছে, এটা মেথি আর এটা পালং শাক আর ওই কটা লাল শাক। এর মধ্যেই ভাবছি বন্যার তো জল বেড়েছে, এর মধ্যেই ভাবছি এখন লাগিয়ে দিয়ে রাখবো, তারপরে নিচে যখন জল মরে শুকিয়ে যাবে ট্রাক্টর দিয়ে এখান থেকে তুলে লাগিয়ে দেবো। এই যে বিছে কটা বের করেছি, ভিজিয়ে রাখবো। ওর বাবা রথতলা থেকে এই মাছগুলো পাঠিয়ে দিয়েছে। জালের ফাঁদিয়ারা মাছ খাবে না, যেটা ফাঁস লেগে গেছে, এগুলো জালে পড়েছিল, এমনি যে জাল ফেলে ধরে তা থেকে এই চুনো মাছ আর এরকম ছোটো ছোটো কাতলা মাছ বাচ্চা, এইগুলো নিয়ে এসছে, এখন ভাজতে বসাবো। এই যে এই মাছগুলো বসিয়ে নিলাম।
আজকে একটা তরকারি ভাত করেছি, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজতে যায়। এখন হয়েছে বিকেল সাড়ে পাঁচটার মতো। আমি আর রোহান এলাম ছাদে, আর আজকে আবহাওয়াটা খুব হাওয়া দিচ্ছে আর সবাই নৌকো নিয়ে বেরিয়েছে ঘুরতে। দেখুন
পাই পাই করে ঘুরছে, হ্যাঁ নাকি না ব্যাকে চলে যাচ্ছে, ওই পাশেই তো যাচ্ছে,
দিক ঘোরানো, দিক ঘোরাচ্ছে।
দিক ঘোরাচ্ছে। ও ওই পাশ থেকে এসে ওই পাশ দিয়ে মানে এটা দিয়ে বেরিয়ে ওই পাশে বেরিয়ে যাচ্ছে। আগের বারের বন্যাটার থেকে এখন জলটা কতটা?